আমরা যারা প্রফেশনাল, সারাদিন বিভিন্ন কর্মব্যস্ততায় আমাদের ব্যস্ত থাকতে হয়, সেই সাথে আমাদের একটি অদৃশ্য দুশ্চিন্তা সবসময় মাথায় কড়া নাড়ে, সেটি হচ্ছে প্রতিষ্ঠানের নিরাপত্তা। প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য আমরা বিভিন্ন জিনিস ব্যবহার করি, যার মধ্যে সিসি ক্যামেরা অন্যতম। সিসি ক্যামেরা থাকার পরও সবসময় আমাদের নজরদারি করা সম্ভব হয় না, কখনো কখনো চুরিও হয়ে যায়, কিন্তু আমরা ধরতে পারি না। চোরকে শনাক্ত করা গেলেও চোরকে ধরা সম্ভব হয় না, চুরিকৃত মালগুলো ফেরত পাওয়া সম্ভব হয় না। চোরকে ধরাটা মুখ্য বিষয় নয়, চুরি রোধ করাটাই কিন্তু আসল কথা। যদি এমন কিছু থাকতো যে চোর এসেছে কিন্তু চুরি না করেই ভয়ে পালিয়ে গেছে, তাহলে কেমন হতো? এরকম একটি ডিভাইসের সাথেই আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব, যা ছোট্ট হলেও আপনার এত বড় প্রতিষ্ঠানটাকে নিরাপদ রাখতে পারবে, আপনি থাকবেন দুশ্চিন্তামুক্ত। ছোট্ট একটি ডিভাইস যা সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড। এই ছোট্ট ডিভাইসটি কিন্তু আপনাকে হাজারো দুশ্চিন্তার হাত থেকে মুক্ত রেখে আপনার প্রোডাক্টিভিটি অনেকাংশে বাড়িয়ে দিতে পারে। এই ছোট্ট ডিভাইসটি সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড। এই ডিভাইসটিতে মোশন সেন্সর ব্যবহার করা হয়েছে, যা গভীর অন্ধকারেও একজন মানুষকে খুব সহজেই ডিটেক্ট করতে পারে। একটি চোর যদি গভীর অন্ধকারে আপনার প্রতিষ্ঠানে ঢোকার চেষ্টা করে, আপনার অবর্তমানে বা একজন অনাকাঙ্ক্ষিত লোক যদি এই সেন্সরের আশেপাশে চলে আসে, তাহলে কিন্তু সাথে সাথে এটি ডিটেক্ট করে বিরাট আকারের একটা অ্যালার্ম তৈরি করে, যার কারণে চোর সাথে সাথে ভয় পেয়ে আতঙ্কিত হয়ে স্থান ত্যাগ করতে বাধ্য হয়। সেই সাথে আশেপাশের সিকিউরিটি ম্যান অথবা আশেপাশে কেউ থাকলে সেটা সতর্কিত হয়ে আপনার প্রতিষ্ঠানে দৌড়ায় ছুটে আসতে পারে, যাতে আপনার প্রতিষ্ঠানে কি হয়েছে সেটা দেখার জন্য। এই ছোট্ট ডিভাইসটি ব্যবহারের কারণে কিন্তু আপনি বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেলেন। তাই এরকম একটি ডিভাইস আমি মনে করি প্রতিটা প্রতিষ্ঠানে একটি করে হলেও থাকা উচিত, যা আপনাকে প্রোডাক্টিভিটি করবে, যা আপনাকে দুশ্চিন্তা মুক্ত করবে। তাই আপনিও যদি আমার মতো দুশ্চিন্তা মুক্ত থাকতে চান, নিরাপদে থাকতে চান, আপনার প্রতিষ্ঠানটাকে সেভ করতে চান, আপনার প্রতিষ্ঠানের মূল্যবান জিনিসগুলো সেভ করতে চান, তাহলে এই ডিভাইসটি অবশ্যই আপনার ব্যবহার করা উচিত। আর আপনি যদি এই ডিভাইসটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, অথবা সরাসরি অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনি দুশ্চিন্তা মুক্ত থাকুন, আপনার প্রতিষ্ঠানটাকে নিরাপদ রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।